শব্দকল্পদ্রুম লিখেছেন সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুম দ্যাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই বন বন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। ওর মোর ধূপধাপ ও কি শুনে ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শুন ঝোপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস গ্যাজ গ্যাজ রাত কাটে ওই রে, দূর ধার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর বন বন ঘুরে কত চিন্তা কত মন নাচে শোন ধেই ধেই চিন্তা। ঠুং ঠাং ডং ডং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল খোঁচা মারে বুঝি সরে পড়।